বাংলাদেশের উত্তর প্রান্তে দিনাজপুর শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এক অনন্য স্থাপত্যের নিদর্শন নয়াবাদ মসজিদ। প্রায় 300 বছরের পুরনো এই মসজিদ শুধু নামেই নয়, ইতিহাস আর সৌন্দর্যে আজও গর্বের প্রতীক। ইতিহাস বলছে, এই মসজিদটি নির্মিত হয়েছিল 1700 শতের মাঝামাঝি সময়ে, দিনাজপুরের তৎকালীন রাজা ও স্থানীয় জমিদারদের আমলে। অনেকে মনে করেন এটি নির্মাণ করেন মোগল স্থাপত্যে দক্ষ কারিগররা। তাই মসজিদের গম্বুজ, খিলান আর অলঙ্করণে মোগল নকশার ছোঁয়াও বেশ স্পষ্ট। নয়াবাদ মসজিদের মূল ভবনটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝের গম্বুজটি তুলনামূলক বড়, পাশে দুটি ছোট গম্বুজ, যা মোগল স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। দেয়ালের কারুকাজে রয়েছে সূক্ষ্ম ইটের কাজ ও ফুল লতাপাতার ডিজাইন। মসজিদের দেয়ালে তখনকার সময়ের ইট ও চুনসুরকির মিশ্রণ ব্যবহার করা হয়েছে। সিঁড়ি, নামাজের হলঘর এবং জানলার খিলান সবই প্রাচীন কৌশলে নির্মিত, যা এখনও বেশ মজবুত। আজও স্থানীয় মানুষ এখানে নামাজ আদায় করেন। চারপাশে গাছপালা, পাখির ডাক আর নীরব পরিবেশ, যেন সময় এখানে স্থির হয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইতোমধ্যে মসজিদটিকে সংরক্ষিত ঐতিহাসিক স্থাপনা হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর শত শত দর্শনার্থী এখানে আসেন ইতিহাস আর স্থাপত্যের মিশ্রণ দেখতে। নয়াবাদ মসজিদ শুধু একটি নামাজের স্থান নয়, এটি সময়ের সাক্ষী। এমন আরও ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন Global Outlook বাংলা।